আসসালামু আলাইকুম। ইরান ও ইসরায়েলের পুরোদমে যুদ্ধ চলছে। পৃথিবীতে তৃতীয় যুদ্ধ শুরু হয়ে গেছে। বছরের প্রথম দিনে গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 23 জন ফিলিস্তিনি। এরপরে জানিয়ে দিব, গাজায় 14 মাসে 222 জন সাংবাদিক হত্যা করেছে ইসরায়েলি। আরও থাকবে, আল জাজিরা সম্প্রচার স্থগিত করল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সর্বশেষ জানিয়ে দিব, সৌদিতে 6 ইরানি মৃত্যুদণ্ড কার্যকর, তেহরানের নিন্দা। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নতুন বছরের প্রথম দিনে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও 23 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। এদিকে 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় নিহতের মোট সংখ্যা 45,550 জনে ছড়িয়ে গেছে। চলমান এই হামলা আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার 1 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলেছে, 2025 সালে প্রথম দিন গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় বুধবার কমপক্ষে 23 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে মেডিকেল সূত্রে বরাত জানা গেছে। একটি মেডিকেল সূত্র জানিয়েছে, ইসরায়েলের একটি ফাইটার জেট পূর্ব গাজা শহরে সেজাইয়া পাহাড়ে আঘাত হানলে 2 নারী এবং 3 শিশু সহ মোট 6 জন নিহত হয়েছে। এছাড়া মধ্য গাজার বুরে শরণার্থী শিবিরে একটি বাড়িতে ইসরায়েলি ড্রোন হামলা চালিয়েছে। মেডিকেল সূত্র অনুসারে এই হামলায় একজন নারী ও শিশু নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী বুরেজ এবং নুসিরাত ক্যাম্পাসে পূর্ব এবং উত্তর অংশেও গোলাবর্ষণ করেছে, তবে হতাহতের বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। একটি মেডিকেল সূত্রে জানিয়েছে, উত্তরাঞ্চলিক শহর জাবালিয়ার একটি বাড়িতে বিমান হামলায় 15 জন প্রাণ হারিয়েছে এবং শিশুসহ আরও কয়েকজন আহত হয়েছেন। প্রদর্শনকারীরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী উত্তর গাজায় বেত লাহিয়া এবং জাবালিয়া বাড়িঘর এবং আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে। দক্ষিণ গাজায় পূর্ব খান ইউনুসের আলফোখারি এলাকায় একটি বাড়িতে বিমান হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবরে হামাসের নজির বাহিনী আন্তঃসীমান্তে হামলার পর থেকে ইসরায়েলের গাজা উপত্যকা অবিরাম বিমান হামলাস্থলে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় বিভিন্ন হাসপাতাল, হাজার হাজার ভবন ও ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে গেছে। হামাসের সেই আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজায় 45,500 জনের বেশি মানুষকে হত্যা করেছে, যাদের বেশিরভাগ নারী ও শিশু রয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করেছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়ার বাড়িঘরের নিচে এখনও 10,000-এর বেশি মানুষ লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলি অবরুদ্ধ এই ভূখণ্ডে তারা আক্রমণ অব্যাহত রেখেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংস পরিণত করেছে। জাতিসংঘের মতো ইসরায়েলি বর্বর আক্রমণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি ধ্বংস হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজা সকলে এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডে ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগ অভিযুক্ত হয়েছে। গত মাসে আন্তর্জাতিক অপরাধ আদালতে গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পুনরায় জারি করেছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গত বছরের ডিসেম্বর পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজা কমপক্ষে ২২২ জন সাংবাদিক ও মিডিয়াকর্মী নিহত হয়েছেন। এর মধ্যে সর্বশেষ গত ২৬শে ডিসেম্বর আল আদওয়ান হাসপাতালের কাছে গণমাধ্যমের একটি গাড়ি লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। এতে ৫ জন সাংবাদিক নিহত হয়েছেন। বছর শেষে আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গাজা মিডিয়া পেশাজীবীরা যে এক ভয়াবহ বিপজ্জনক পরিবেশে কাজ করছে, সাম্প্রতিক এই সাংবাদিক হত্যাকাণ্ডগুলো তার উৎকৃষ্ট দৃষ্টান্ত। এক কথা বলতে গেলে গাজা যুদ্ধ সাংবাদিকদের জন্য যাবৎকালে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। সংঘাতের মধ্যে ১৫তম মাসে প্রবেশ করছে। এই সময় ইসরায়েলি হামলায় ৪৫,৫০০ জনের বেশি নিরীহ মানুষ নিহত হয়েছেন, যার বেশিরভাগ নারী ও শিশু রয়েছে। আহত হয়েছে ১,০৮,০০০ জন। বাড়িঘর ধ্বংস হওয়ার গাজা উপত্যকায় ২৩ লক্ষ জনগণ বেশিরভাগ মানুষ ধ্বংস হয়ে গেছে। খোলা আকাশের নিচে ক্ষুধা ও দুর্ভিক্ষের সাথে লড়াই করে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করছে তারা। সম্প্রচার সহ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা টেলিভিশনে অন্যান্য কার্যক্রম সামরিকভাবে স্থগিত করছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এমন পদক্ষেপের কারণ হিসেবে আল জাজিরা উস্কানিমূলক প্রধান প্রচারের কথা উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার বরাত দিয়ে বুধবার ১ জানুয়ারি এই তথ্য জানিয়েছে রয়টার্স। ইয়েমেনে ১৩তম মার্কিন ড্রোন ভূপাতিত করা, ফিলিস্তিনের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ডেড প্রজন্মের সর্বাধিক সমর্থন, নেতানিয়াহুর ক্যান্সার, দক্ষিণ কোরিয়া বিমান দুর্ঘটনায় ১৬৭ জনের মৃত্যু এবং বিশ্বের অস্ত্র প্রতিযোগিতা বিষয়ে সতর্কবার্তা সম্পর্কে আজকে এই প্রতিবেদনে সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। ইয়েমেনে ১৩তম মার্কিন ড্রোন ভূপাতিত। আল আলম টিভি চ্যানেলে জানিয়েছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শনিবার রাতে আল মায়দা প্রবেশে আকাশে একটি মার্কিন MQ-9 drone গুলি করে ভূপাতিত করেছেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এ নিয়ে ১৩তম মার্কিন ড্রোন গুলি করে ভূপাতিত করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় বেনিয়ামিন নেতানিয়াহু ক্যান্সারে আক্রান্ত।
ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় শনিবার রাতে ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্যান্সারে আক্রান্ত হয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে তেল আবিবে ইহুদিবাদীদের ব্যাপক বিক্ষোভ। শনিবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অকার্যকর মন্ত্রিসভার প্রতিবেদনে ইহুদিবাদীরা আবারও বিক্ষোভ প্রদর্শন করেছেন। আল আলম টিভি চ্যানেলে জানিয়েছে, ইসরায়েলি পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয় এবং কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। গাজা থেকে রকেট হামলা এবং বিস্ফোরণ ইসরায়েল। ইসরায়েলি বাহিনী গতকাল ঘোষণা করেছে যে গাজা উপত্যকা থেকে অধিকৃত অঞ্চল এবং জেরুজালেমের দক্ষিণ দিকে দুইটি রকেট ছোড়া হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের এই রকেট হামলা এবং অধিকৃত জেরুজালেমের বিস্ফোরণ শব্দ শোনার পর সংবাদ সূত্রে জানা গেছে, গাজা উপত্যকা উত্তর দিক থেকে এই ধরনের রকেট নিক্ষেপ করেছে ইসরায়েলি বাহিনী। রোববার 29শে ডিসেম্বর গাজা বেত হানুন থেকে ইসরায়েলের দিকে দুটি রকেট ছোড়া হয়, যা ইসরায়েলি বাহিনী সফলভাবে আটকায়। তবে হামাস কিংবা ইয়েমেনের হুতি বিদ্রোহীদের রকেট হামলায় নেতানিয়াহু সুরক্ষায় বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। 75 বছর বয়সী নেতানিয়াহু এর আগে বিভিন্ন স্বাস্থ্য জটিলতার কারণে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এছাড়া পানি শূন্যতার কারণে হাসপাতালে ভর্তি হওয়ার সময় তার স্বাস্থ্য নিয়ে বিতর্ক তৈরি হয়। চলতি বছরের শুরুতে একটি মেডিকেল রিপোর্ট বলা হয়, নেতানিয়াহু সম্পূর্ণ সুস্থ এবং তার পেসমেকার সঠিকভাবে কাজ করছে। তবে বয়স বাড়ানোর সঙ্গে সঙ্গে তার শরীর সমস্যা বেড়ে চলছে।